আমি যদি জানতাম তোমরা এই কাম করে এখানে আসছো, আমি তোমাকে ছাড়াইতে জীবনেও আসতাম না। একটা মার্ডার করে আসতা, নিজেরে বুঝ দিতাম।
আমরা কি বুঝছি নাকি? দুই বন্ধু মিলা স্পা লইতে গেছিলাম, পুলিশ এসে রেড দিছে।
ফার্ম গেটে গেছো স্পা লইতে, ওটা কি স্পা লওয়ার জায়গা? আমি আর মামা তো থাইল্যান্ডে যাই স্পা লইতে,
আরে ইস্পানিতে তো আমরা সবসময় বনানীতে যাই, আজকে আকবইরা কিপটামি করে কইলো চল ফার্ম গেটে যাই, পয়সা বাঁচাতে গিয়ে এত কট খেয়ে গেলাম। আপনি ছাড়ানোর ব্যবস্থা করেন।
কিন্তু এলাকার লোকজনের কাছে মুখ দেখাইবা কেমনে?
এলাকার মানুষে জানছে কেমনে? আপনি কইছেন।
আমার কওয়ার দরকার আছে? এই ঘটনা নিয়ে নিউজ হয়ে গেছে না?
আরে নিউজ হয়েছে তো কি হয়েছে, আমরা মুখ ঢেকে আসছিলাম না হাত দিয়া।
ও, মুখ ঢাকে রাখলে কি এলাকার লোকজন তোমাকে চিনবো না? মান সম্মান কিছু থাকলো?
চার রাস্তার মোড়ে কান ধরে খাড়াইছিলাম তো অনি মান সম্মান যায় নাই, আর সামান্য নিউজের লেগে আমাকে মান সম্মান যাইব না। আপনি আমাকে ছাড়ানোর ব্যবস্থা করেন তো, আমাকে মান সম্মান নিয়ে আপনি চিন্তা করতে হইব না।
হ্যাঁ করতেছি। খাইছো কিছু?
না কিছু খাই নাই। আপনি চার প্যাকেট তেহারি, ঠান্ডা পানি আর বুরহানির ব্যবস্থা করেন।
এই দুলাল, অগর খাওয়ার ব্যবস্থা করো।
ওই এক প্যাকেট সিগারেটও আনিস।